করে আপনারা জানেন যে শিক্ষার্থী আন্দোলনের সাথে জড়িত কয়েকজন সমন্বয়ক সমন্বয়ককে যেভাবে গণস্বাস্থ্য হাসপাতাল থেকে তুলে ফেলা হয়েছে, এর আগেও নির্যাতন, ট্র্যাপ করে নির্যাতন করা হয়েছে এবং তারা চিকিৎসাধীন অবস্থায় সেখানে ছিল, সেইখান থেকে তুলে নেওয়া হয়েছে এবং ডিবি কার্যালয়ে আটক রাখা হয়েছে এবং গতকাল একটা নাটক, একটা নির্মম নাটকীয়তার মাধ্যমে এক ধরনের ভিডিও বার্তা প্রচার করা হয়েছে এবং এটা পাঠ করানো হয়েছে, জোর করে আমরা মনে করি। সেই প্রেক্ষিতটা সম্পর্কে তিনি শিরিন হক আমাদের সামনে কিছু সংক্ষেপে কিছু বলবেন। হ্যাঁ, গণস্বাস্থ্য চিকিৎসা কেন্দ্রে তারা চিকিৎসারত ছিলেন, সেই প্রেক্ষিতে তিনি সেই পরিস্থিতি সম্পর্কে।
আমি প্রথমে একটু বলতে চাই যে আজকে এখানে নাহিদের, নাহিদ ইসলামের মা এবং স্ত্রী উপস্থিত থাকার কথা ছিল। শেষ মুহূর্তে ওনারা জানালেন যে ওনাদেরকে নিষেধ করা হয়েছে এখানে আসতে। সুতরাং এটা, এটাও একটা গুরুত্বপূর্ণ তথ্য যে এখন ছেলেকে তো নিয়েছি, ছেলের বউ, ছেলের মা কি বলবে, কোথায় বলবে, সেটার উপরও এক ধরনের নিষেধাজ্ঞা, নিয়ন্ত্রণ জারি করা হয়েছে। গণস্বাস্থ্য নগর হাসপাতালে ভর্তি ছিল তিনজন, নাহিদ ইসলাম, আসিফ এবং বরকত, আবু বকর, আবু বকর। যেদিন ওদেরকে নিয়ে যায় সেদিন কিন্তু ওরা তখনও কিন্তু চিকিৎসাধীন অবস্থায়, এবং যখন ডিবির লোক এসে, তার আগে থেকেই হাসপাতাল গিজগিজ করছিল, ডিবি, এনএসআই, এসবি, সিআইডি অন্তত এবং ডিজিএফআই, পাঁচটা প্রতিষ্ঠানের লোকজন হাসপাতাল গিজগিজ করছিল। বোঝা যাচ্ছিল যে কিছু একটা ঘটনা হবে। তো আমাদের চিকিৎসক এবং নার্সরা, সেবিকারা কিছুটা আন্দাজ করছিল যে কিছু একটা হতে পারে। তার আগেই তারা টেবিল নিয়ে করিডোরে বসে গেছে এবং ওই ওইদিকে কে ওই ক্যাবিনের দিকে কে যাচ্ছে কে যাচ্ছে না সবকিছু নোট করা হচ্ছে। রীতিমতো একটা মানে কি বলবো একটা সার্ভেলেন্স অপারেশন চলছে। এর মধ্যে হঠাৎ করেই বিকালবেলায় ডিবির উচ্চপদস্থ কর্মকর্তারা আসলেন, এসে বললেন যে আমরা নিয়ে যাব। আমাদের নার্স তখন বলল যে আপনারা কি করে নেবেন, ওনারা তো এখনো চিকিৎসা শেষ হয়নি। বলছে যে আপনারা আপনারা ডিসচার্জ করে দেন। বললেন আমরা তো ডিসচার্জ করতে পারি না, চিকিৎসাধীন অবস্থায় আপনারা নিয়ে যাবেন, আমরা তো ডিসচার্জ দিতে পারবো না। বলছে কেমনে পারবেন না, আমরা দেখে নেব। সুতরাং ওই অনেকটা জোরপূর্বকভাবে ডিসচার্জ ছাড়াই নিয়ে গেল, পরে ডিসচার্জের সার্টিফিকেট এসে নিয়ে গেছে। তো এই হচ্ছে ঘটনা যে কিভাবে এই সাধারণ ছাত্রগুলো মানে এমনভাবে তারা আহত, আমি নিজে দেখেছি তাদের সারা গা, সারা শরীরের বিভিন্ন অংশ একদম কালো হয়ে গেছে রড দিয়ে পিটানোর ফলে। তো এদেরকে নিয়ে যাওয়া হয়েছে ডিবিতে এবং বলা হয়েছে তাদের অতিরিক্ত সুরক্ষার জন্য। তো তারা কি সুরক্ষিত ছিল না হাসপাতালে? তারা কি সুরক্ষা চেয়েছে? তারা কি বলেছে কাউকে যে আমরা এখানে সুরক্ষিত বোধ করছি না বা আমরা এখানে নিরাপদ বোধ করছি না, আমাদেরকে নিয়ে যান? তা তো না। সুতরাং এই যে এরকম একটা অজুহাত দিয়ে তাদের সুরক্ষার জন্য তাদেরকে ডিবি অফিসে নিয়ে যাচ্ছে, যেখানে তারা খুবই সুরক্ষিত আছে এখন, এতটাই সুরক্ষিত যে তাদের শিক্ষকরা দেখা করতে চেষ্টা করেছে, পারে নাই, তাদের আত্মীয় স্বজনরা দেখা করার চেষ্টা করেছে, পারে নাই। আমরা আজকে প্রেস কনফারেন্সের পরে ডিবি অফিসে যাব, আমরা চেষ্টা করব ওখানে গিয়ে দেখা করার, দেখি কি হয়। তো এই পর্যন্তই আমি বলি।